নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আমরা বারো মাসে যে সমস্ত বিভিন্ন সবজি খাই, বর্ষার একটি অন্যতম সবজি হচ্ছে কাঁকরোল। এই কাঁকরোল দিয়ে অনেক রেসিপি করা যায়। আমি আজকে একটা কাঁকরোলের অন্যতম রেসিপি করে দেখাবো। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই কাঁকরোলের এই রেসিপি। রান্নাঘরে চলে এসেছি, আর কাঁকরোলগুলো আমি আগে ধুয়ে নিয়েছি, এগুলো আর কাটার পরে ধুইব না। প্রথমে কাঁকরোলগুলো কেটে নেব। কাঁকরোলগুলো একটু মোটা মোটা করে কাটবো, ঠিক এই রকম মোটা করে কেটে নেব। সব কাঁকরোলগুলো এইরকম মোটা মোটা করে কেটে নেব। সব কাঁকরোলগুলো কেটে নিয়েছি গোল গোল করে। আর এদিকে কাঁকরোলগুলো প্রথমে ভেজে নেব বলে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কাঁকরোলগুলো ভেজে নেব। আর এই রান্নাটা আমি পুরো রান্নাটাই করব সর্ষের তেলে। প্রথমে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে কাঁকরোলগুলো ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। এবারে এখানে আমি একটা বাটিতে দু চামচ মতো টক দই নিয়েছি, একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর এবারে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। একটু কম করেই দিলাম। এটা সাইড করে রেখে দিচ্ছি। কাঁকরোলগুলো ভেজে নিয়ে ওই কড়াইতেই আর একটু সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, বন্ধুরা, আমি যে রান্নার তেলটা ব্যবহার করছি এটা আমাদের চাষের তেল, ওই জন্যে তেলটা এইরকম একটু গাঁজা গাঁজা মনে হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও একটু ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দইয়ের সাথে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। বাটি ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটা আর একটু কষিয়ে নেব। সব মশলা কষিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি মতো গরম জল। এবারে ঢাকা দিয়ে রান্নাটা দশ মিনিটের মতো করে নেব। বন্ধুরা, কাঁকরোলটা ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, কিন্তু রান্না করার সময় বা মশলাটা কষার সময় আমি নুন দিতে ভুলে গেছি, তাই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। নুন চিনি দিয়ে দিলাম। এটা আরও পাঁচ মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, ঢাকনা খুলে দিয়েছি আর এখানে আমি সব শেষে খুব সামান্য একটু গরম মশলা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। গরম মশলাটা ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কাঁকরোলের ঝাল। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।